আপনি কি করে বুঝবেন যে আপনার গাভীন ছাগলটি বাচ্চা দেওয়ার সময় হয়ে এসেছে আর কয়েক ঘন্টার মধ্যে বাচ্চা প্রসব করবে? দেখুন, আমার আরও সব ছাগলগুলি এদিকে গিয়ে ওই সাইডে ছাগলগুলি আছে। এই যে ছাগলগুলি সব এদিকে আছে, এখানে আছে, কিন্তু এই বাচ্চা দেবে বলে এই ছাগলটি কিন্তু মানে একলা একান্ত জায়গায় চলে এসছে যে বাচ্চাটা হয়তো বা প্রসব করবে দু এক ঘন্টার মধ্যে, নির্জন জায়গা খুঁজছে। আর বাচ্চা দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে দেখবেন এই যে পেছনে এই যে এটা হাড় থাকে, এই হাড়গুলো কিন্তু একবার এই যে আঙুলে আঙুল ঠেকে যাচ্ছে, পুরো গ্যাপ, কেবল চামড়া আছে, মানে কি বাচ্চা দেওয়ার সময় একবারে কাছে চলে এসছে। আর দেখুন দুধে সামালে দেখুন আডার একবারে ফুল, দেখছেন তো, ফুল আডার দুধে ভরা, মানে নিপলগুলো একবারে চকচক করবে। এবং আপনার সঙ্গে যদি মিলেমিশে থাকে মা ছাগলগুলি, তখন দেখবেন যে খাবার দেয় বা আসা যাওয়া করে, তার খুব কাছাকাছি আসবে, তাকে কিন্তু ভয় পাবেন একবারে। এবারে দেখা যাক কতক্ষণে বাচ্চা প্রসব করছে। বাচ্চা প্রসব করার পর আমি আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা। ঠিক আছে, আপাতত এই মুহূর্তে এখানে রাখলাম।